আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুফতি ফয়জুল করিম এক সময় বলেছিলেন শিবির বেয়াদব, বেআমল, উচ্ছৃঙ্খল।
বেয়াদব, বেআমল, উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয় শিবির হয়।
বেয়াদব মানে মুরব্বীদেরকে মানে না, বেআমল ইসলামী দৃষ্টিকোণ থেকে শরঈ যেগুলো আমাদের আমলের কাজ রয়েছে সেগুলো করে না, উচ্ছৃঙ্খল মানে শৃঙ্খলা তাদের মধ্যে নেই। এটি আশ্চর্যের বিষয় হচ্ছে এটি ওনার মুখের কথা, আসলে এর বিপরীতে এটির সপক্ষে কি ওনার কাছে দলিল আছে? যদি থাকে তাহলে আপনারা দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। এটি হচ্ছে কথা। কেউ যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে মৌখিকভাবে দাবি করে যে তারা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অধিকারী, তাহলে তার সপক্ষে অবশ্যই দলিল প্রমাণ দেখাতে হয়।
অনেকে আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। আমরা বলছি ভাই ধাক্কা দিচ্ছে, বলছে ভাই ধাক্কা দিও না, বলছে ধাক্কা দিবই ভাই। এরপরে বললাম যে ভাই ধাক্কা দিও না ভাই, এরপরও ধাক্কা দিবে। এইরকম একটা সিচুয়েশন আমরা পার করছি। সেজন্য আমরা দোয়া করি, পাশাপাশি সতর্কও করি, আবার আহ্বানও করি যে আসো আর সময় নষ্ট না করি, আমরা অনেক সময় নষ্ট করেছি।
আদালতের বিচারে তেমনই মূলত আমরা জানি, কারণ এক পক্ষের দাবির প্রেক্ষিতে কখনো বিচার হয় না। যদি হতো এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দিত না আপিল বিভাগের বিচারকদের পূর্ণাঙ্গ বেঞ্চ।
14 বছর পর কারামুক্ত হলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। তিনি এখন স্বাধীন দেশের মুক্ত নাগরিক। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের ওপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
কারণ সেখানে বলা হয়েছে 3 কিলোমিটার দূর থেকে নাকি তিনি অপরাধ সংগঠিত করতে দেখেছেন এক সাক্ষী। আশ্চর্যের বিষয় হচ্ছে 3 কিলোমিটার দূর থেকে কি কাউকে দেখা যায়? আরেকটি বিষয় হচ্ছে শিবিরকে বলা যায় রক কাটা, রাজাকার। রক কাটতে কি কেউ দেখেছেন? শুধু দাবি করে, দাবি করা হয় তারা রক কেটে দিয়েছেন,
পাথরঘাটায় ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান থেকে ফেরার পথে যুবদলের এক নেতাকে পায়ের রগ কেটে হত্যা করা হয়েছে।
কিন্তু রক যে কেটেছে সেটির একটা ছবিও দেখাতে পারেন না। সুতরাং এই যে অপবাদ, এটিকে এত বেশি নিজেদের গায়ে মাখানোর কোনো প্রয়োজন নেই। এই কারণে রাজনীতি করতে হলে সমালোচকদের সমালোচনা সহ্য করার ক্ষমতা থাকতে হবে, যৌক্তিক সমালোচনা করার যেই ক্ষমতা সেটি থাকতে হবে, আবার যৌক্তিক সমালোচনা সহ্য করার শক্তিও ক্ষমতা থাকতে হবে। একইভাবে কেউ যদি সমালোচনা করে, একেবারে মিথ্যা বানোয়াট যদি সমালোচনা করেও থাকে, সেটিরও যথাযথভাবে সেটির উত্তর দেওয়ারও আমাদের চেষ্টা করতে হবে, সেটিও আমাদেরকে সহ্য করতে হবে। আপনার কাছে যদি অকাট্য কোনো দলিল থাকে সেটি আপনি উপস্থাপন করবেন, এটি হচ্ছে রাজনীতি। আপনি যদি সেখানে উচ্ছৃঙ্খলতা দেখিয়ে ব্যক্তিগত আক্রমণ করে বসেন, এটিকে কখনো রাজনীতি বলে না। সুতরাং আসুন, এক পক্ষের দাবির প্রেক্ষিতে কাউকে বিচার না করে সেটির সপক্ষে যদি দলিল থাকে সেটি খণ্ডন করার মাধ্যমে নিজেদেরকে প্রকৃতপক্ষে সঠিক আদর্শের অনুসারী এবং আপনারা সঠিক অবস্থানে আছেন সেটি প্রমাণ করুন।